বৃদ্ধ পেনশন ও বিধবা পেনশন উপভোক্তাদের জন্য সুখবর, জানুয়ারি আপডেট দিল। দু হাজার ছাব্বিশ সালের প্রথম মাসের বৃদ্ধ ও বিধবা পেনশনের টাকা ঢোকার প্রসেস শুরু। তবে বিস্ময়ের ব্যাপার, এই ভিডিওতে জানতে পারবেন যারা বৃদ্ধ ও বিধবা পেনশনের জন্য নতুন করে আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে বা আমাদের পাড়ায় সমাধান ক্যাম্পে, এক বছর পার হয়ে গেল, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসগুলোতে আবেদন করেছেন, পড়ে গেল দু হাজার ছাব্বিশ সাল, এখনও টাকা পাননি। তাহারা কি এই নতুন সালে দু হাজার ছাব্বিশ সালে টাকা পাবেন? নতুবা ভাবছেন আর নতুন করে এই প্রকল্পে টাকা দেওয়া হবে না বা টাকা পাবেন না। এই নতুন আবেদনকারীরা কবে টাকা পাবেন, কোন মাসে অ্যাপ্রুভ হবে আবেদনগুলো ভিডিওতে অবশ্যই জানাবো। তবে যাদের এই জানুয়ারি মাসের টাকা পাওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে, কত তারিখ নাগাদ আপনারা টাকা পাবেন আজকের এই ভিডিওতে, এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমি এখানে একটি অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। প্রথমে W C D old age pension select করলাম, সার্চ ইউজিং অপশানে মোবাইল নাম্বার সিলেক্ট করলাম, মোবাইল নাম্বারটা এই জায়গাটাতে দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পর ডান সাইডে ক্যাপচা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা দিয়ে পরে ডান সাইডে সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানে ক্লিক করে দিচ্ছি। সার্চ অপশানে ক্লিক করে দিতেই ক্যাপচা দিয়ে দেখতে পাবেন যে স্ট্যাটাসটি, দেখুন এখানে স্ট্যাটাস চলে এসেছে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি পুরনো আবেদন বৃদ্ধ পেনশনের জন্য, অ্যাপ্রুভ লেখা দেখা যাচ্ছে। আর এটাই হচ্ছে খুশির খবর, এই যারা উপভোক্তা বৃদ্ধ পেনশনের টাকা পান তাদের জানুয়ারি মাসের আপডেট চলে এসেছে, পেমেন্ট আন্ডার প্রসেস। নিচের দিকে দেখুন এখানে জানুয়ারিতে দেখতে পাচ্ছেন দু হাজার ছাব্বিশ সালে পেমেন্ট আন্ডার প্রসেস। যারা পেনশন প্রকল্পে টাকা পান তাহারা জানুয়ারি মাসের টাকা আর কিছুদিনের মধ্যে পাবেন। টাকা ঢোকার প্রসেস শুরু হয়েছে। কবে টাকা পাবেন? টাকা পাবেন জানুয়ারি মাসের দশ তারিখ থেকে টাকা দেওয়া হবে, সে পনেরো তারিখ অবধি সবারই ব্যাংক অ্যাকাউন্টে টাকা এসে যাবে। এরপর নতুনদের কথা, নতুনরা কি এই জানুয়ারি মাসে টাকা পাবেন? যদি জানুয়ারি মাসে টাকা না পান সেক্ষেত্রে কোন মাসে টাকা পেতে পারেন? আবেদনগুলো কি নতুনদের অ্যাপ্রুভ করা হলো? দেখুন আমি স্ট্যাটাস চেক করে সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। এমনই একজন ব্যক্তির আমি ফোন নাম্বার এই জায়গাটাতে দিচ্ছি, যিনি আগের বছর দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্পে বৃদ্ধ পেনশনের জন্য আবেদন করেছিলেন। দেখুন আমি সেই ফোন নাম্বারটা এখানে পুট করে দিয়ে ডান সাইডে যে ক্যাপচাটা রয়েছে সেই ক্যাপচাটা দিয়ে সার্চ অপশানে ক্লিক করছি। সার্চ অপশানে ক্লিক করতেই দেখতে পাবেন স্ট্যাটাসটি। এরপর স্ট্যাটাস দেখার পরেই আমি বলবো যে এই সব আবেদনকারী যারা নতুন রয়েছেন তাদের আবেদনগুলো কি অ্যাপ্রুভ হয়েছে নাকি অ্যাপ্রুভ হয়নি। দেখুন, এখানে দেখতে পাচ্ছেন নতুন আবেদনটি ভেরিফাইড, অ্যাপ্রুভাল পেন্ডিং, অর্থাৎ এখনও অ্যাপ্রুভ হয়নি। অ্যাপ্রুভ না হলে কিন্তু টাকা পাওয়া যায় না বৃদ্ধ পেনশন বা বিধবা পেনশনে। তাই অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা কবে রয়েছে? এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে অ্যাপ্রুভ হওয়ার নতুনদের সম্ভাবনা রয়েছে। আর মার্চ মাস থেকে আপনারা যারা নতুন আবেদন করছেন বৃদ্ধ পেনশন প্রকল্পে, তারা টাকা পেতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।